ওই যে বলেছি যে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই কথায় আমি বিশ্বাসী নই, এই কথা আমি মানি না। রাজপথে আমি কেন অনেককেই বলবো, আমার নেতাদেরও বলবো যে রাজপথে তখন থাকার কথা থাকে নাই, রাজপথ ছাড়ি নাই বললে ভুল হবে, রাজপথ ছাড়ি নাই বললে ভুল হবে। ওই স্লোগানগুলি দয়া করে আর দেবে না। ভালো স্লোগান শেখো, ভালো স্লোগান দাও, তাহলেই কাজে দেবে, বুঝেছো? আমি তোমাদের সঙ্গে ছিলাম, এরশাদ বিরোধী আন্দোলন করেছি, এই বিএনপিকে তিনবার ক্ষমতায় এনেছি। ইনশাআল্লাহ দেশ দলকে সুন্দর করে গুছিয়ে, কোনো গ্রুপিং লাভিং থাকবে না, দলকে সুন্দর করে গুছিয়ে যারা উপযুক্ত যোগ্য তাদেরকে নেতৃত্ব দিয়ে বিএনপি ইনশাল্লাহ আবার ক্ষমতায় আসবে। ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে, ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে এটাই তো আমাদের সংকল্প, এটাই তোমাদের হতে হবে শপথ।